অতিরিক্ত অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিক সমস্যায় অনেকেই নিয়মিত গ্যাসের ওষুধ সেবন করেন, কিন্তু এতে আয়রনের ঘাটতি ও হজমের সমস্যা তৈরি হতে পারে। তাই মারাত্মক স্বাস্থ্যঝুঁকি এড়াতে ওষুধের ওপর নির্ভর না করে সঠিক জীবনধারা ও খাবারের অভ্যাসে পরিবর্তন আনা অত্যন্ত জরুরি। নিয়মতান্ত্রিক জীবনযাপন। রাত জাগবেন না, এতে মাঝরাতে খাওয়ার প্রবণতা তৈরি হয় যা অ্যাসিডিটি বাড়ায়। আবার বেলা করে ঘুমিয়ে নাশতা বাদ দেওয়া থেকেও বিরত থাকুন। মানসিক চাপ কমান, যোগব্যায়াম ও শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করুন। নিয়মিত শরীরচর্চা হজম ঠিক রাখে, ওজন নিয়ন্ত্রণে রাখে এবং অ্যাসিডিটির ঝুঁকি কমায়। খাওয়ার পর করণীয়। খাওয়ার পরপরই শোয়া বা ভারী ব্যায়াম করা যাবে না। খাওয়ার অন্তত তিন ঘন্টা পর ঘুমাতে যান, আর ব্যায়াম করতে হলে কমপক্ষে দুই ঘন্টা অপেক্ষা করুন। তবে খাওয়ার পর দশ মিনিট হেঁটে নেওয়া ভালো অভ্যাস। যেসব খাবার এড়িয়ে চলবেন: ভাজাপোড়া ও তেলচর্বি জাতীয় খাবার, টক ফল ও টক স্বাদের পানীয়, খালি পেটে লেবু পানি, ভিনেগার, কেচাপ বা সস অ্যাসিডিটি বাড়াতে পারে। কারো কারো ক্ষেত্রে দুধ, পেঁয়াজ, রসুন, চা, কফি, চকলেট ও কোমল পানীয় সমস্যা করে। অতিরিক্ত আঁশযুক্ত খাবারও অনেক সময় দায়ী হতে পারে। খাবার ও পানীয় গ্রহণ। খাওয়ার সময় পানি খাবেন না। খাবার ও যে কোনো পানীয়ের মাঝে অন্তত পনেরো থেকে বিশ মিনিটের বিরতি রাখুন। পানি, উদ্ভিজ্জ দুধ, মিষ্টি স্বাদের ফলের রস উপকারী হলেও এগুলোও খাবার খাওয়ার আগে বা পরে খান। খাওয়ার কিছু সময় পর আদা চা বা ক্যামোমিল চা খাওয়া উপকারী। খাওয়ার অভ্যাস। একবারে বেশি খাবেন না, ধীরে ধীরে ও ভালোভাবে চিবিয়ে খাবার খান। দীর্ঘ সময় খালি পেটে থাকবেন না। প্রয়োজনে বারবার অল্প পরিমাণ খাবার খান।